একেবারে সরাসরি আমরা লাইভে রয়েছি এই মুহূর্তে। তিন নম্বর ওয়ার্ডের পৌরমাতা তিনি উপস্থিত হয়েছেন এবং ছ নম্বর ওয়ার্ডের পৌরমাতা উষা দেবনাথ তিনি উপস্থিত হয়েছেন এই ষোলো নম্বর ওয়ার্ডে। তারা কিন্তু এই মুহূর্তে যে হোলির যে একটা রেস চলছে সেই রেসে কিন্তু তারা এসে উপস্থিত হয়েছে এবং আমরা দিদির সঙ্গে কথা বলছি। দিদি, কেমন আছেন?
ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, এই মুহূর্তে যারা লাইভে রয়েছে, সরাসরি লাইভ, কি বলবেন? যে
সবাইকে শুভ হোলি, শুভ দোলযাত্রা। আজকে ষোলো নম্বর ওয়ার্ডে আমাদের দমদমের মাননীয় মাননীয় বিধায়ক তথা রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়ের নেতৃত্বে ষোলো নম্বর ওয়ার্ডে মুন্নি চ্যাটার্জির তার ঐকান্তিক প্রচেষ্টায় হোলি এবং বসন্ত উৎসব চলছে। আমরা সকল প্রতিনিধিরা এখানে উপস্থিত হয়েছি। খুব খুব আনন্দ হচ্ছে। সকলে ভালো থাকবেন, হোলির আনন্দে মেতে উঠবেন এবং সকলের প্রতি আমাদের এই কামনা যে আপনার আনন্দ, আপনার উৎসব যাতে অন্যের নিরানন্দের কারণ না হয়ে দাঁড়ায়, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। ধন্যবাদ আপনাদের।
পৌরমাতা ছ নম্বর ওয়ার্ডের উনি কেমন আছেন আপনি?
খুব ভালো আছে।
কি বলবেন যারা দর্শকদের কি বার্তা দেবেন আজকে হোলির দিনে?
আজকে হোলির দিনে কিছু বলার নেই, একটাই বলার, বসন্ত উৎসব, সবাই আনন্দ উপভোগ করুক, সবাই আগে সব পুরোনো ময়লা ধুয়ে যাক, নতুন রঙে আবির মেখে সুন্দরভাবে কাটাক, বসন্ত উৎসব পালন করুক, আনন্দ করুক সবাই।
এই মুহূর্তে তারা জানালেন যে এই যে হোলি, এই হোলি উৎসবে সবাই মিলন হোক এবং সবাই একসাথে থাক, এটাই তাদের বক্তব্য। এবং দেখতে পাচ্ছেন সমস্ত মুখে কিন্তু রঙে লাল লাল টুকটুক করছে সমস্ত। আজকে কিন্তু সব ভেদাভেদ ভুলে গেছে এবং সবাই একসাথে এসে বসছে এখানে। এবং আমরা দেখবো এই মুহূর্তে যে পৌরমাতা তিনি কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে।
Thank you, ধন্যবাদ।
আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি, আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন
আহ, কি জানাবেন দর্শকদের? দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন যারা এই মুহূর্তে দেখছেন?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আবারও একই কথা বলছি যে সকলকে বসন্তের শুভেচ্ছা জানাই।
তিন নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি, আমাদের অত্যন্ত কাছের মানুষ শ্রীমতী গোপা পাণ্ডে মহাশয়া উপস্থিত হয়েছেন।
হোলির উৎসবে আপনারা মেতে উঠেছেন, সমস্ত রকম ভেদাভেদ ভুলে, ধর্ম বর্ণ সব সবকিছু ভুলে মনের আনন্দে মনের রং মিলিয়ে আপনারা উৎসবে
ছ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রীমতী উষা দেবনাথ মহাশয়া। আমরা উষাদি এবং গোপাদি দুজনকেই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
মঞ্চে।